পৃথিবীর কোনো শক্তিই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনে ব্যাঘাত ঘটাতে পারবে না। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্থানীয় প্রশাসনকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। ব্রিফিংয়ে এই কথা জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ঝটিকা মিছিল ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যমুনায় জরুরি বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব।
নানা ইস্যুতে বিক্ষোভ থেকে সহিংসতার ঘটনা এবং নির্বাচনের আগে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় জরুরি বৈঠক হয়েছে। এতে অংশ নেন ১০ জন উপদেষ্টা, পুলিশ প্রধান ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা। পরে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের সিদ্ধান্ত গণমাধ্যমকে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, দেশব্যাপী আইন শৃঙ্খলা বজায় রাখতে স্থানীয় প্রশাসনকে সক্রিয় হতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেই সাথে ঝটিকা মিছিলের বিষয়ে কঠোর অবস্থান নেবে আইন শৃঙ্খলা বাহিনী।
গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সকল শক্তি নিয়ে মাঠে নামছে। এটা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, এটা একটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
প্রেস সচিব জানান, রাজবাড়ীতে সহিংসতার ঘটনায় ৭ জনকে আটক করা হয়েছে। জড়িতরা স্থানীয় প্রশাসনের সাথে দফায় দফায় বৈঠকের পর শান্তিপূর্ণ সমাধানের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে।
সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজবাড়ির ক্ষেত্রে 7 জন অ্যারেস্টেড হয়েছেন উনি বললেন, এবং যারা যারা এখানে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। বারবার মিটিং করা হচ্ছে তারা, এবং প্রেস ক্লাবে যে ওনারা তাদের কমিটমেন্টেরও কথা বলেছেন যে তারা তাদের যে বিক্ষোভ এটা শান্তিপূর্ণ রাখবেন। এখন যদি তারপরে যে তারা এই ঘটনাটা ঘটলো, এখন এই ঘটনাটা তো খুবই বলবো যে ন্যাক্কারজনক একটা ঘটনা। তো এটা তো গভর্নমেন্টের এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে যে সে এটাকে নিন্দা করবে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের বিষয়ে সরকারের অবস্থান আবারও স্পষ্ট করেন প্রেস সচিব।
যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। নির্বাচন হবে এবং সে বিষয়ে পুরো যত ধরনের প্রস্তুতি লাগে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে।
কোনো ধরনের সহিংসতাকে প্রশ্রয় দেওয়া হবে না বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং
তানজিম শাফিন, Jamuna news, Dhaka.